এবার আর গৃহস্থ নয়, খোদ উকিলের বাড়িতে চুরি। বহু পুরনো সাবেকি বাড়ির সাত দরজা ভেঙে ঘর থেকে উধাও হলো বহু মূল্যের পুরনো অ্যান্টিক জিনিসপত্র। নদিয়ার বহু প্রাচীন শহর শান্তিপুর, সেই সময় অনেক গুণী মানুষ আজ আর নেই। তবে তাদের উত্তরসূরিরা অনেকেই কর্মসূত্রে বাইরে থাকলেও শান্তিপুরের বাপ ঠাকুরদার আমলের সাবেকি বাড়ি আজও সযত্নে দেখভালের সাথে রেখে দিয়েছেন আবেগের কারণে। তবে শুধুই আবেগ এমন নয়, কর্মসূত্রে সহকর্মী কিংবা যেখানকার বাসিন্দা সেখানেও এলাকাবাসীদের কাছে গর্ব প্রকাশ করা এই শান্তিপুরে তাঁত শাড়ি কিংবা ভাঙারাস আম কিংবা নিখুঁতি সহ বিভিন্ন মিষ্টান্নর কারণে ঘুরতে নিয়ে আসা অথবা ছেলেবেলার কিছু স্মৃতি আগলে রাখার জন্যই আবেগে আজও রেখে দিয়েছেন বাড়ি। শান্তিপুর দত্তপাড়ায় এরকমই এক বহু প্রাচীন এবং ইতিহাস সমৃদ্ধ আকর্ষণীয় বাড়ি গাঙ্গুলি বাড়ি। আশেপাশের কয়েকজন আত্মীয় স্বজন থাকলেও বাবা মারা যাওয়ার পর পূর্বের সেই বাড়ির বর্তমান প্রজন্ম সুরজিৎ গাঙ্গুলি কর্মসূত্রে থাকেন চুঁচুড়াতে। তবে বছরের বেশ কয়েকবার তিনি নিজেই আসেন বাড়িতে। সেই অর্থে মূল্যবান কিছু না থাকলেও বহুমূল্যের বেশ কিছু জিনিসপত্র রয়েছে যা এখন অ্যান্টিক, যার মধ্যে অন্যতম সম্পূর্ণ পিতলের বুদ্ধ মূর্তি এবং সেই আমলের একটি গ্রামোফোন যা বর্তমানে দুর্লভ। এছাড়াও আগেকার দিনের ভারী ভারী কাঁসার বাসনপত্র, কিছু ঠাকুমা এবং তারও পূর্ববর্তী বাড়ির গৃহিণীদের নানান অসাধারণ সূচি শিল্প এবং হস্তশিল্প। এছাড়াও কাপড় এবং অন্যান্য ব্যবহার্য ছোটখাটো বহু জিনিসপত্র উধাও হয়েছে গত 1 ডিসেম্বর রাতে, যা গতকাল 2রা ডিসেম্বর সকালে লক্ষ্য করেছেন সামনে থাকা দাদা ইন্দ্রজিৎ গাঙ্গুলি। প্রথমে বাইরের দরজা ভাঙা দেখে তার সন্দেহ হয়। দোতলায় উঠে একের পর এক দরজা, মোট 5টি দরজার কবজা, কোনোটা ছিটকানি, কোনোটা তালা, এভাবেই ভেঙে ঘরে ঢুকে পুরনো দিনের দুটি সুবিশাল লোহার বাক্সর তালা ভেঙে সেখান থেকে কাঁসার জিনিসপত্র এবং সূচি ও হস্তশিল্পের জিনিসপত্র চুরি করে দুষ্কৃতীরা। এ বিষয়ে কে কি বলেছেন শুনবো।
এই বাড়ির যিনি মালিক তার নাম কি?
সুরজিৎ গাঙ্গুলি।
আর উনি এখানে থাকেন না?
না, চুঁচুড়ায় থাকে।
আর ওনার ভাই?
আর ওনার ভাই থাকে ওই পাশের বাড়ি, ওই যে ওনার ভাই জ্যাঠার ছেলে।
হ্যাঁ, কি নাম ওনার?
ওনার মিঠু গাঙ্গুলি।
আচ্ছা, এই বাড়িতে তাহলে কেউ থাকে না?
না, এই বাড়িতে কেউ থাকে না।
আগে তো থাকতেন এখানে সকলে?
না, আগেও অনেক আগে বাবা যখন বেঁচে থাকতো তখন থাকতো।
আচ্ছা।
আর বাবা মরে যাওয়ার পরে সব চুঁচুড়োই উনি চাকরি করে, অন্য একটা বাড়ি আছে।
ওকালতি করেন?
হ্যাঁ, ওকালতি।
সেখানেই থাকেন?
ওখানে থাকে।
আর এখানে আসেন কি মাঝে মধ্যে? খুব কম?
ওই মাঝে মধ্যে আসে, ওই যে 6 মাস এক বছর পর পর আসে।
আপনি কি কাজ করেন এখানে?
না, আমি সবসময় কাজ করি না, আমি এমনি রোজের কাজ করি, রোজ কাজ করে চলে যাই।
আচ্ছা আচ্ছা, তো বাবু
আমি মাইনে সিস্টেম না, রোজের কাজ করি, রোজ কাজ করে চলে যাই।
বুঝতে পেরেছি। তা এখানে গত পরশু দিন হয়েছে ঘটনাটা?
হ্যাঁ, গেল পরশু দিনে।
আর জানলেন কবে?
জানিয়েছে সেই দিনকেই জানিয়েছে, সেই দিনকেই ওরা জানিয়েছে।
কিভাবে জানতে পারলো?
হ্যাঁ, ওই তালা ভাঙা, বাইরের গেটের তালা ভাঙা।
কিভাবে জানতে পারলো? হ্যাঁ, সেটা তো কেউ দেখেছে নিশ্চয়ই।
ওই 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 পাশের ওই ওই যেটা ছেলে, উনি সকালবেলায় বেরোই তো দরজায় জল দেই, দেখে গেটের তালা ভাঙা।
হ্যাঁ, তারপর সব এক এক করে মোটামুটি
তারপরে এক এক করে দেখে, এসে দেখে সব ভাঙা।
এই উপরে ধর উঠতে গিয়ে কতগুলো তালা আছে, দরজা আছে মোটামুটি?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা তালা ঘরের আর ওই বাইরের গেটেরটা সব ভেঙেছে।
এই পাঁচটা জায়গা। তো ছটার জায়গা ভেঙেছে, ভেঙে তারপরে ভেতরে ঢুকে আলমারি
আলমারি ভেঙেছে, এই তিনটে বাক্স ভেঙেছে, ওই একটা ছোট্ট, ওই একটা ছোটো ভেঙেছে।
কি কি খোয়া গেছে, চুরি গেছে, কি কি জানেন?
মূর্তি ছিল অ্যান্টিকের, সেটা নেই। একটা পুরোনো দিনের গ্রামোফোন ছিল, সেটা নেই। কাঁসারের বাসন কোসন থালা ঘটি বাটি নেই। একটা পানের পানের ডিব্বা ছিল, পানের ডিব্বার সাথে যে ঘটি ঘটি ঘটিগুলো থাকে সেগুলো নেই।
ওখানে ইয়ে এসে পাঠাও তো।
শাড়ি কিছু নেই। আর অনেক
যেগুলো অ্যান্টিক বলছেন সেগুলো তো খুবই মূল্যবান।
সেগুলো মূল্যবান পুরোনো জিনিস, 300-350 বছর বয়স হবে।
ওটা আপনাদেরও তো শরিকের বাড়ি।
আমাদের নিজেদেরই বাড়ি।
দাদা বাইরে থাকেন,
উনি তো চুচড়োতে থাকেন।
কালকে এসেছিলেন এই ঘটনা প্রথম আপনারাই লক্ষ্য করেছেন নাকি?
কালকে এসেছিলেন। প্রথম আমরাই লক্ষ্য করি।
অনেক কটাই দরজা ভেঙেছে পরপর।
হ্যাঁ, নিচের দুটো দরজা ভেঙেছে, ভেতরে নিচে একখানা, ওপরে সিঁড়িতে ওঠার যে জাল ছিল সেটা ভেঙেছে। তারপরে ভেতরের সিঁড়ির ল্যান্ডিং থেকে ভেতরে এন্ট্রি করার দরজাটা ভেঙেছে।
সিসি ক্যামেরা বা এরকম কিছু?
না, সিসি ক্যামেরা কিছু নেই।
পুলিশ এসে তো খতিয়ে দেখে গেছে। হ্যাঁ,
পুলিশ এসে ছবি তুলে নিয়ে গেছে, দেখে গেছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম ইন্দ্রজিৎ গাঙ্গুলি।